এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি মুসুরির ডাল সেদ্ধ, এখানে হচ্ছে ব্রাউন রাইস, আর এখানে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ হচ্ছে। আর এখানে দেখো আলু কেটে রেখেছি, করলার তরকারি হবে, করলা, পটল, বেগুন, ডাঁটা সব কেটেছি। এখানে টমেটো, আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডিটা দেখি কি করব। আর ওদিকে মাছ আছে, কালকে একটু চাটনিও আছে, চাটনিটা গরম করব। আর একটু ছানা আছে, দেখি ছানাটার কি করি, পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। রান্না বান্না সব হয়ে গিয়েছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না বান্না করলাম। এখানে আছে ভাত, ব্রাউন রাইস, এখানে ছানার তরকারি করেছি, এটা হচ্ছে বাদাম, তারপর পোস্ত এসব দিয়ে করলার তরকারি, ডিম সেদ্ধ, মাছ ভাজা, ভেন্ডি চচ্চড়ি, মুসুরির ডাল আর আমের চাটনি। আমের চাটনিটা কালকেকার ছিল, ওটা একটু চিনি দিয়ে ফুটালাম। চলো এবার খাওয়া দাওয়া করবো। এখানে ফল নিয়ে নিয়েছি, অন্ধকার হচ্ছে বাবু, ছাড়ো সরো একটু।
কি অন্তটাতে দিব আমি, অন্তটাতে দিব, অন্তটাতে
এখানে আছে কলা, শসা, আপেল, আম আর মৌসুম্বি লেবু। এই আমটা হচ্ছে আমাদের গাছের আম, এই আমটা পেকে গিয়েছে, বৈশাখ মাসেই পাকে এই আমটা। কি আম নাম বলতে পারবো না। চলো খেয়ে নিই। আজকে সারাদিন সেভাবে কোনো ভিডিও করতে পারিনি। মেয়েকে এখন খাওয়ালাম, ভাত খাওয়ালাম, পড়ে যাবে বাবাই।
আমি অন্তই
মেয়েকে এখন ভাত খাওয়ালাম।
মা দুধ খাবে, চলো।
হ্যাঁ খাবো বাবু, রাখো। চলো এবার মেয়ে আর আমি খাবো এখন। খাই দিবা আমাকে?
হ্যাঁ,
দাও, আমি খাচ্ছি। Thank you.
তোমাদের দিতাম।
ঠিক আছে, ঠিক পড়ে যাবা। ঠিক আছে চলো আবার পরে আসছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ সোমবার সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। রান্নাবান্না সমস্তটা হয়ে গিয়েছে, চলো তোমাদের একবার দেখিয়ে নিই। রান্নাবান্না সব হয়ে গিয়েছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এখানে আছে ভাত, এখানে চিলি চিকেন, মুসুরির ডাল, একটা ডিম সেদ্ধ আছে মেয়ের, আর ব্রাউন রাইস, আর আলু পটল করলা দিয়ে একটা তরকারি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। বাইরে ঘরে সব পর্দাগুলো সব দিয়ে দিলাম, এখানে একটু লাল লাল লাগছে, প্রচণ্ড রোদ, গরম, ওই জন্য দিয়ে দিলাম এগুলো। এখন ঘরে এসিটা চালাবো, মেয়েকে ঘুম পাড়াবো। মেয়ে ঘুমাবে এখন, সকাল সকাল উঠেছে, অনেক সকালে উঠেছে, সেজন্য মেয়েকে এখন ঘুম পাড়াবো। ও ওই ঘরে চাদরটা পাতা হয়নি, চাদরটা পাতবো। চাদরটা আজকে তুলেছি, কাচলাম, তো এখন চলো চাদরটা পাতি।
চলে এসেছি ছোটো ঘরে, চাদরটা পাতবো। চাদরটা পেতে নিই, আর বালিশের কভারগুলোও সব কেচেছি, সবই তুলে ফেলেছিলাম সকালবেলাতে, তুলে সব কেচে দিয়েছি। এখন সব বিছানার চাদরটা পাতলাম, এবার বালিশের কভারগুলো লাগাবো, লাগিয়ে মেয়েকে ঘুম পাড়াবো। মেয়ে আজকে অনেক সকালে উঠেছে, প্রায় ছটার সময় উঠেছে, সেজন্য ওর ঘুমও পেয়ে গিয়েছে। আর ও এখন বারোটার দিকে খেলো তো ভাত, এখন আর খাবেও না, এখন আর খিদে পাবে না, সেজন্য আগে ঘুম পাড়িয়ে দেবো। উঠে যদি ভাত খাই খাবে, আর না খেলে অন্য কিছু খাবে, সুজি টুজি করে দেবো, দেখি কী করে। অন্যদিন এই টাইমে ঘুমায় না, বারোটা একটার দিকে ঘুমায় না, আগে বারোটা একটার দিকেই ঘুমাতো, আর এখন ওই বিকেল সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা ওরকম ঘুমাবে। তা আজকে সকাল সকাল উঠেছে বলে ওর ঘুমও পেয়ে গিয়েছে।
এখন আইসক্রিম খেলো, একটা একটা দিলাম তো অর্ধেকটা খেয়ে অর্ধেকটা আবার আমাকে খেতে হলো। তো আবার বায়না করছে যে আমাকে আইসক্রিম দাও, দিয়ে আইসক্রিমটা বার করেছি। এখন আইসক্রিমটা চুমকো দিয়ে খাবে, তাই চুমুক দিয়ে খাবে, তার জন্য ওটাকে ইয়ে করে দিচ্ছি, গলিয়ে দিচ্ছি, ও চুমুক দিয়ে খেয়ে নেবে। আর মেয়ে আমাকে হেল্প করে দিল, বালিশগুলো সব ও নিচ থেকে খাটের উপর তুলে দিয়েছে। বাড়িতে কেউ এখন নেই, সেই জন্য তালা মেরে দিলাম গেটে। আর মেয়ে এখন দেখো খেলা করছে। আর বিছানাটা আমি এক্ষুনি গুছালাম, আবার কি অবস্থা করলো দেখো। কোনো সময় গুছিয়ে গুছানো থাকে না।
এই চাদরটা পাতলাম, মেয়ে আবার বালিশগুলো সব আবার অগোছালো করে দিল। ঘুমাবা না বাবু, ঘুমাবা না? ওটা ওটা বন্ধ করে দাও, জানলাটা বন্ধ করে দাও, চালাবো।
আমি খুলেছিলাম বাবু, তুমি লাগিয়ে দাও। হুম ঠিক আছে, ওকে এখন ঘুম পাড়াবো, পরে আসছি আবার। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।